আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে মজার একটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হলো very নিয়ে, আর একটা হলো ফিশ নিয়ে। দেখা যাক ভেরিটা, we know that very is one kind of adverb, fish is one kind of noun, common noun. আচ্ছা, এখন দেখো এই দুটো জিনিস এক এক সময় এক এক আলাদা হতে পারে। দেখো মজাটা কীরকম লাগে। দেখো, the man was very honest. এই জায়গায় ভেরিটা হলো অ্যাডভার্ব। ভেরিটা কি? adverb। কেমন adverb? বি ভার্বের পরে শব্দ যদি দুটো থাকে আর্টিকেলবিহীন, মনে রাখবে বি ভার্বের পরে আর্টিকেলবিহীন শব্দ যদি দুটো থাকে তাহলে শেষেরটা হলো adjective, শেষেরটা কি? adjective, তার আগেরটা হলো adverb, কারণ adjective টা মডিফাই করতে পারে adverb, তার মানে এটা হলো adverb। ভেরিটা হলো এ জায়গায় adverb. The very man was honest, দেখো সেম বাক্য, there is no difference, শুধুমাত্র ভেরিটা জায়গা চেঞ্জ করছে। এখানে very অনেস্টের আগে ছিল, এখানে ভেরিটা হচ্ছে ম্যানের আগে। এখন দেখো এটা হলো adjective। এটা adjective কেমনে বুঝবে? দেখো আর্টিকেল এবং নাউনের মাঝখানে যদি কোনো শব্দ থাকে সেটাকে adjective বলা হয়। সেটাকে কি বলা হয়? adjective বলা হয়। তার মানে এটা হলো adjective. আচ্ছা, নিচেরটা এসে দেখি, fish lives in the water, মাছ পানিতে বসবাস করে বা পানিতে বেঁচে থাকে। আচ্ছা, fish is my favourite food. তাহলে এই দুই ফিশের মধ্যে পার্থক্য কোন জায়গায়? দেখো ভালো করে খেয়াল করে দেখো, এই দুটো জিনিসের মধ্যে পার্থক্য একটাই আছে। এই ফিশ মানে হলে পৃথিবীর যত মাছ আছে, তার মানে কমন নাউন, জীবন আছে আর কমন নাউন। কিন্তু এই ফিশটা এই জায়গায় দেখো, মরা মাছ কিন্তু পানিতে বেঁচে থাকতে পারে না। Fish is my favourite food. এখন এই ফিশটা এই জায়গায় হলো ম্যাটেরিয়াল নাউন। ম্যাটেরিয়াল নাউন কেমন ম্যাটেরিয়াল নাউন? দেখো এই ফিশের কিন্তু জীবন নেই, এটা খাদ্য হিসেবে ব্যবহার হয়েছে, যেটার মানে খাদ্য হিসেবে ব্যবহার হয়, যেটা আলাদা অস্তিত্ব থাকে, যেটার মধ্যে কোনো জীবন থাকে না, that is called material noun. তার মানে এটা এক ধরনের খাবার, দেখো ফেভারিট ফুড, তার মানে এটা হলো ম্যাটেরিয়াল নাউন, এটা হলো কমন নাউন। যদি ফিশ কী হিসেবে ব্যবহার হয়, খাদ্য হিসেবে ব্যবহার হয়, তাহলে সেটা ম্যাটেরিয়াল নাউন হবে। আর ফিশ যদি জাতি বোঝায় বা বসবাস বা বেঁচে থাকে এরকম বোঝায়, তাহলে হবে সেটা হলো কমন নাউন। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে এরকম মজার জিনিস নিয়ে আমি তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।